বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সকলকে শিক্ষার রাঙ্গিনাই নিয়ে আসার দাবি সহ প্রতিটা স্কুলের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের উপযুক্ত শিক্ষাদানের তৈরি করার দাবি ছাড়াও একাধিক দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে নদীয়ার কৃষ্ণনগরের জেলা শাসকের দপ্তরের সামনে একটি কর্মসূচি পালন করা হয় পাশাপাশি এদিন ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার ও জেলা শিক্ষা দপ্তর আধিকারিকের কাছে তাদের দাবি সম্মিলিত লিখিত আকারে একটি স্মারকলিপি জামাদান পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী সদস্যরা তাদের দাবি 2018 সালে শিক্ষা আইন অনুসারে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের জন্য প্রতিটা স্কুলে স্পেশাল এডুকেটর থাকার কথা কিন্তু আইন প্রণয়ন হলেও বিভিন্ন ক্ষেত্রে সেই আইন মেনে কাজ করা হয় না অবিলম্বে সংশ্লিষ্ট আইনকে মান্যতা দিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্বার্থে তাদের শিক্ষাদানের প্রয়োজনে নিয়ম মেনে ব্যবস্থা গ্রহণ করুক সরকার এ ছাড়াও প্রতিবন্ধী প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিদের নিয়োগ করার পাশাপাশি সেই নিয়োগপত্র প্রকাশ করতে হবে মূলত সেই কারণে আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে আজকের কর্মসূচি যে সমস্ত ছেলেমেয়ে যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে এবং সমস্ত বিশেষ চাহিদা যুক্ত ছেলে মেয়েদেরকে যাতে শিক্ষার আঙিনে আনা যায় মূলত এই কারণে শিক্ষা ব্যবস্থার মধ্যে আইন আছে সে আইনে হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদেরকে বিশেষ সুবিধা দেওয়ার কথা থাকলেও আমরা দেখেছি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কাগজে কলমে আইন দেখাচ্ছে কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে আমরা দেখেছি বাস্তবে সেটা হচ্ছে একজন প্রতিবন্ধকতা যুক্ত ছেলে বা মেয়ে তাকে ক্লাসের এক কোণে বসিয়ে রাখা তাকে ঠিক মতন নার্সিং না করা তারপরে তাকে বাড়ি থেকে নিয়ে আসার কথা স্কুল পর্যন্ত আবার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা সেক্ষেত্রেও আমরা দেখেছি বিরাট ঘাটতি স্কুলগুলোতে এখনও পর্যন্ত সমস্ত স্কুলে প্রতিবন্ধকতা বান্ধব হয়ে ওঠেনি অর্থাৎ প্রতিবন্ধীদের পড়াশোনার ক্ষেত্রে যে সমস্ত সহায়ক সরঞ্জাম প্রয়োজন সেটা সমস্ত বিদ্যালয়গুলোতে এখনও পর্যন্ত নেই হয়তো একটা সদর এলাকাতে একটা মহকুমা এলাকাতে দুটো তিনটে স্কুলের মধ্যেই সীমাবদ্ধ রেখেছে কিন্তু সেই ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন মেয়েদের শিক্ষার ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের এই দাবিগুলো রয়েছে সর্বোপরি যেটা হচ্ছে আর মূল দাবি সেটা হচ্ছে সমস্ত স্কুলে দু হাজার আঠারোর শিক্ষা আইন অনুসারে স্পেশাল এডুকেটার থাকার কথা সেটা কাগজে কলমে থাকলেও সুপ্রিম কোর্ট রায় দিলেও এখনো পর্যন্ত আমাদের রাজ্যে ক্ষেত্রে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের পড়ানোর জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগের প্রশ্নে রাজ্য সরকার অনর রয়েছে ফলে সবটা মিলিয়ে আজকে আমরা নদিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক নিয়ামকের কাছে আমরা আজকে ডেপুটেশান দেবো আমরা সর্বশিক্ষা ডিপিয়র ডিপিওর কাছে ডেপুটেশান দেবো আমরা ডেপুটেশন ডেপুটেশনের মাধ্যমে আলোচনার মধ্য দিয়ে আমরা এটা নিশ্চিত করতে চাই আগামী দিনে খুব তাড়াতাড়ি এই প্রতিবন্ধী সহায়ক প্রতিবন্ধী বান্ধব বিদ্যালয়গুলোকে গড়ে তোলা এবং সেখানে শিক্ষা ব্যবস্থা এবং অভিভাবকসহ প্রতিবেশী অনুরাগী শিক্ষকদের নিয়ে সচেতনতা শিবির গড়ে তোলা এবং তার মধ্যে দিয়ে যাতে আগামী দিনে এরা বিশেষ সুযোগ পায় এবং সেই সুযোগকে ব্যবহার করে যাতে এরা জীবনটা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারে এবং প্রতিবন্ধীদের আইন অনুসারে উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট রিজার্ভেশান এবং চাকরির ক্ষেত্রে এইট পারসেন্ট রিজার্ভেশান এটাকে নিশ্চিত করতে হবে কারা কারা হচ্ছে চাকরি পাচ্ছে প্রতিবন্ধীদের কোটায় তার তালিকা প্রকাশ করতে হবে এস সি তালিকা প্রকাশ হয় কিন্তু প্রতিবন্ধীদের তালিকা প্রকাশ হয় না এটা আমাদের কাছে হচ্ছে খুবই দুর্বিষ ফলে এর একটা সহ্যেরও সীমা আছে আমরা বলেছি আজকে ডেপুটেশন দিয়েই খান্ত হব না আমরা ডেপুটেশনের পরে যদি এটা কার্যকারী না হয় আমরা লাগাতার আন্দোলন করবো বৃহত্তর আন্দোলন করব এবং হাজার হাজার লাখো লাখো প্রতিবন্ধী হচ্ছে রাস্তায় নামবে তাদের দাবি আদায়ের জন্য এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার দুটো সরকারই মন্দির মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছে মন্দির মসজিদের মধ্যে মানুষকে গুলিয়ে ফেলা হচ্ছে ফলে রাজ্যের টেট উত্তীর্ণ ক্যান্ডিডেটরা তারা আজকে এক হাজারেরও বেশি দিন ধরে কলকাতার রাজপথে তারা হচ্ছে ধর্নায় অবস্থান করছে আজকে দু হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও এ রাজ্যের ক্ষেত্রে এখনো পর্যন্ত স্পেশাল এডুকেটার স্কুলে স্কুলে নিয়োগ হয়নি ফলে এ দাবি আমরা সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিচ্ছে না রাজ্যের সরকার ফলে রাজ্যের সরকার জনমানুষের সামনে প্রতিদিন নগ্ন হচ্ছে এবং প্রতিদিন হচ্ছে কোর্টের রায় এবং হচ্ছে সুপ্রিম কোর্টের রায় বিচারপতি রায়কে অবমাননা করে চলছে এটা দীর্ঘদিন চলতে পারে না তাই আমরা লড়াইয়ের পথটাকে বেছে নিয়েছি অত অতি সত্ত্বর প্রত্যেকটাই বিদ্যালয়ে রাইমারি থেকে শুরু করে হাই স্কুল কলেজে সেখানে হচ্ছে স্পেশাল এডুকেটার নিয়োগ করতে হয় কতটা আশাবাদী দীর্ঘদিন তো তারা রাস্তায় আছে তারপর তাদের চাকরি এখনও সুনিশ্চিত করতে পারেনি সরকার আপনাদের কতটা একটা আপনারা কতটা নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে এই কারণে যে আমরা আশাবাদী এই কারণে যদি সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা না দেয় আমরা লড়াই করব এবং লড়াই করেই হচ্ছে আমরা আমাদের অধিকারকে আদায় করব লড়াই একমাত্র পথ যে পথের মধ্যে দিয়ে অধিকারকে প্রতিষ্ঠাতা করা সম্ভব এটাই আমাদের বিশ্বাস লড়াই একমাত্র পথ আমার দিয়ে আমার নাম বিকাশ মল্লিক আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী নদীয়া জেলা কমিটির সম্পাদক